মসজিদে বিয়ে করলেন ফারাজ করিম চৌধুরী। বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের বেশ পরিচিত নাম ফারাজ করিম চৌধুরী। কয়েকদিন ধরে তার বিয়ে নিয়ে চলছে নানা আলোচনা। অবশেষে সব চর্চা শেষ করে বিয়ের পিঁড়িতে বসেছেন ফারহাজ। শুক্রবার গুলশান এক সংলগ্ন মহাখালীর মসজিদ এ গাউসুল আজমে ইসলামী শরিয়ামতে সাদামাটাভাবে অনুষ্ঠিত হয়েছে ফারাজ করিম চৌধুরীর আকদ। এতে পরিবারের সদস্যরা ছাড়াও বিভিন্ন আলেমকে আমন্ত্রণ জানানো হয়। বিষয়টি নিশ্চিত করেছেন তিনি নিজেই। শুক্রবার এক ফেসবুক স্ট্যাটাসে ফারাজ লিখেছেন, আজ তেইশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ঢাকার মসজিদ এ গাউসুল আজমে ইসলামী শরিয়া অনুযায়ী আমি ফারাজ করিম চৌধুরী আফিফা আলমের আকদ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আগামী এক মার্চ দুই হাজার চব্বিশ সন্ধ্যা সাতটায় বাড়িতে আমার স্ত্রীকে নিয়ে আসার কথা রয়েছে। এদিন আমার বাড়িতে আপনারা আমন্ত্রিত। চট্টগ্রাম রাউজান গহিরা বক্স আলী চৌধুরী বাড়ি। জানা গেছে, রংপুরের একটি সাধারণ শিক্ষিত পরিবারের তরুণীকে বিয়ে করেছেন ফারাজ। এই তরুণী দেশ জুড়ে বিভিন্ন দুর্যোগকালীন মুহূর্তে মানুষের পাশে দাঁড়িয়ে আস্থা অর্জন করেন। ফেসবুকেও রেখেছেন তার লাখ লাখ ফ্যান ফলোয়ার। প্রসঙ্গত, উনিশশো বিরানব্বই সালে চট্টগ্রামের রাউজানে জন্মগ্রহণ করেন ফারাজ করিম চৌধুরী। চট্টগ্রাম ছয় আসনের সংসদ সদস্য এ বি এম ফজলে করিম চৌধুরীর জ্যেষ্ঠ সন্তান তিনি। চারপাশের নানা রকম অনিয়মের বিরুদ্ধে অবিরাম ছুটে চলেছেন এই স্বপ্নবাজ তরুণ। একের পর এক ব্যতিক্রমী কর্মকাণ্ডে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরে দেশজুড়ে অর্জন করেছেন তুমুল জনপ্রিয়তা।